আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমার হাতে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা আমি তৈরি করেছিলাম প্রায় আজ থেকে এক থেকে দেড় মাস আগে। তো লাইটটা যখন তৈরি করি তখন কিন্তু এটাতে যথেষ্ট পরিমাণে ব্রাইট আলো দিচ্ছিল এবং লাইটটা ভালোভাবে অনেকদিনই চললো। কিন্তু এখন সমস্যা হচ্ছে লাইটটা হঠাৎ করেই কেটে গেছে, কাটছে তো কাটছে, একসাথে দুইটাই নষ্ট হয়ে গেছে। তো এখন এই লাইটটার দুইটা চাটকি চেঞ্জ করা ছাড়া কিন্তু উপায় নেই। তো লাইটটা যেহেতু কেটে গেছে, তো চলুন আজকের ভিডিওতে এটাতে হ্যালোজেন লাইটের চাটকি লাগাই এবং দেখি এই চাটকিগুলোতে কেমন আলো হয়। তো এগুলো হচ্ছে পঞ্চাশ ওয়াটের হ্যালোজেন লাইটের cob LED, আর এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ব্রাইট আলো দিতে পারে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, ফার্স্টে এই লাইটের যে চাটকিগুলো আছে এগুলো আমি খুলে নেব। যেহেতু এগুলো নষ্ট, তার মানে এই লাইটের পুরোটাই বাতিল। তো এখন এগুলো খুলে নেব এবং এই তারগুলো সুন্দরভাবে বের করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি চাটকিগুলো আলাদা করে নিয়েছি। এখন শুধু এখানে বডি ছাড়া আর কিছুই বাকি রইল না। তো চলুন এবার হ্যালোজেন লাইটগুলো লাগাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু আমি halogen light লাগানোর জন্যই কিন্তু বডিটা তৈরি করেছিলাম, তার জন্য হ্যালোজেন লাইটের জন্য সুন্দরভাবে ফুটাও করা আছে, আর তার সাথে কিন্তু হিটসিং পেস্টও এর সাথে দেওয়া আছে। তার জন্য আমাকে বাড়তি আর কিছুই করা লাগলো না, জাস্ট halogen light দুইটা এখানে লাগাবো এবং হচ্ছে সুন্দরভাবে নাট মেরে দিব, তার সাথে সোল্ডারিং করব, তাহলে কিন্তু আমার কাজ কমপ্লিট। যাই হোক, চলুন এবার সুন্দরভাবে এটা নাট মেরে শক্ত করে আটকাই দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইটগুলো লাগানো কমপ্লিট, এবং এটা লাগানোর পরে কিন্তু দেখতে ভালোই লাগছে, অরিজিনাল হ্যালোজেনের মতোই। তো যাই হোক, লাইট লাগানোর পরে একটা জিনিস খেয়াল করেছি যে লাইটের যে আমি পাওয়ার কেবলটা বের করবো ওটার ফুটা কই। তো আসলে জিনিসটা তৈরি করার আগে খেয়াল করিনি, এখন সাইডে বা যে কোনো এক জায়গায় আমাকে ফুটা করতে হবে। দেখতে পাচ্ছেন ফুটা কিন্তু করে নিয়ে আসলাম, আর এখানে কিন্তু দুইটা ফুটা করেছি যেন দুই পাশে দুইটা তার সুন্দরভাবে লাগাতে পারি। তো এবার আগের হ্যালোজেনটাতে যে তারটা ব্যবহার করেছিলাম আমি ওটাই লাগাবো। তো তার লাগানোর কানেকশন কিন্তু সবাই জানেন, খুবই ইজি, জাস্ট এই দুই পাশে দুইটা সুন্দরভাবে লাগাই দিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা তার লাগানোর সাথে কিন্তু আমার হ্যালোজেনটা তৈরি কমপ্লিট হয়ে গেল। কতটুকু টাইম লাগলো মাত্র। তো যাই হোক, চলুন হ্যালোজেনটা একটু জ্বালিয়ে দেখি কেমন আলো দিচ্ছে। আসলে বাইরে সেরকম কারেন্ট নিয়ে যাওয়ার পরিবেশ নাই হ্যালোজেন জ্বালানোর জন্য, তাই ঘরে একটু টেস্ট করে দেখি কেমন হয়। তো দেখতে পাচ্ছেন লাইটটা আমি সুন্দরভাবে ট্রাইপডের সাথে রাখলাম, এবার একটু আলোটা দিয়ে দেখি।
এ ভাই কি আলো, একদম যে পুরো ঘর, মানে উপরে যে লাইট জ্বলছে ওটার চাইতে কিন্তু এটার আলোই সবচেয়ে বেশি, কারণ এটা কিন্তু পঞ্চাশ পঞ্চাশ একশো ওয়াটের লাইট হয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলো, আলো দিচ্ছে। আর এটা কিন্তু হচ্ছে গোল্ডেন লাইট, যার কারণে একটু লাল টাইপের আলোটা মনে হতে পারে, কিন্তু প্রচুর আলো এটাতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভয়ই লাগছে লাইটটা যে পরিমাণ হিট হচ্ছে, ট্রাইপডের প্লাস্টিকে আবার গলে না যায়।